রে, আজকে মোটা মাছ পেয়েছে লাগছে।
হ্যাঁ জমিদার বাবু।
বাহ, অনেকদিন ধরে কাতলা খাওয়া হয়নি, দে দে ঝুলাই ভরি দে।
এই মাছটা তো বিক্রি হয়ে গেছে জমিদার বাবু, আপনাকে ছোট কাতলাটা দিই?
কি? আমি হলাম উত্তরপাড়ার জমিদার, আমি এই ছোট কাতলা নেবো? আমি ওই বড়টাই নেবো। ক টাকা বেশি বল?
1000 টাকায়।
আমি তোকে 2000 দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
ঠিক আছে বাবু।
কিরে, আমার মাছটা রেডি হলো? দে তাড়াতাড়ি প্যাক করে দে। কিরে, তুই এখনো বসে আছিস যে? আমার মাছটা এখনো কাটিস নি?
হ্যাঁ কাটছি। উত্তরপাড়া জমিদার বাবু 2000 টাকা দেবে বলছে তো।
2000 দেবো বললে হয়ে যাবে? আমাদের টাকা কি কম আছে নাকি? আমি 4000 দেবো, তাড়াতাড়ি কাট।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে মানে? আমি 8000 দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
আমি কি সোনার মাছ পাবো নাকি রে? ঠিক আছে জমিদার বাবু।
কি ঠিক আছে? আমি 16,000 দেবো, তাড়াতাড়ি কাট।
আপনি?
32,000।
কর্তা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই মাছটা লিয়েন না, আপনার শত্রুর নজর লেগে গেছে। এই মাছ জোর করে নিয়ে খাইলেও না পেটে সববারই অসুখ হয়ে যাবে।
জমিদার বাবু আপনার 64,000 তো?
না না, ও মাছ আমি আর নেবো না। এদের যা সব, এই মাছ লিখে খাইলেও সারাদিন বাথরুমে বসে থাকতে হবে। এই বিশু চ।
হ্যাঁ এলেন জমিদার বাবু।
না না, আমি ওখানে নজর লেগে মাছ খাইনি। এই চ।
আর যদি ধরতে পারতুক না খুব বকা দিত। তুই কটা পেয়েছি?
আমি মেলা পেয়েছি, চ এই ছেঁচকি করে খাওয়া হবে।
এই বিশু, হলুদ জামা পরে ওই সুন্দরী মেয়েটা কে রে?
ওই মেয়েটা ও তো রিয়াজের মেয়ে কর্তা।
রিয়াজের মেয়ে? একবার খুঁজলি দেখিস তো মেয়েটার বিয়ে দেবে কিনা।
এসব আপনি কি বলছেন কর্তা? বাড়িতে গিন্নি মাকে রেখে আপনি আবার এই বয়সে বিয়ে করবেন? ছি ছি ছি।
এই আমার লেগে বলছি নাকি আমার ছেলের লেগে বলছি?
ও হ্যাঁ, ছোট বাবুর সাথে খুব ভালো মানাবে।
চ আজ বিকালে যাবো দেখতে।
আচ্ছা ঠিক আছে কর্তা, খুব ভালো হবে। আমাদের বাড়ির পাশে বাড়ি তো, মাঝে মাঝে দেখি মেয়েটাকে।
আরে আমি এক জায়গায় পছন্দ করে ফেলেছি গো, তুমি দেখলে তোমারও পছন্দ হয়ে যাবে। মেয়েটুকু একবারে পরীর মতন দেখতে।
কি ব্যাপার জমিদার বাবু, আপনি আমাদের বাড়িতে আসেন, আসেন বসেন।
একটু ওইদিকে চলো, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে।
যা বলেন এখানে বলেন না, উত্তরপাড়া জমিদার বাবু আমার মেয়েকে দেখতে এসছে তো।
এই শোন, আমার যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা আগে নিয়ে লেগে চলে যাস, তোর ঘৃণা লাগে না?
থু চ। আপনার যদি তোর ঘৃণা লাগে তো চলি না, আমি এই বাড়িতে আগে এসছি।